একদম সেই লাল পাতা, চোদ্দোশো পঞ্চাশ।
পুরনো যুগের সেই লাল চোদ্দোশো পঞ্চাশ।
হুম।
আপনার হাতে যে শাড়িটা রয়েছে দাম কত ওটার?
সাড়ে ছশো।
সাড়ে ছশো। দেখতে পাচ্ছ
আর মানুষের বিশ্বাস।
কত থেকে স্টার্টিং আছে যদি?
সিক্সটি থেকে শুরু।
তো ঘড়িতে টাইম হচ্ছে চারটে এগারো। এদিকে অক্সিজেন রেডি। আমরা কোথায় বের হচ্ছি আজকে তোমাদেরকে দেখাবো, আমরা রাস্তায় যেতে যেতে কোথায় যাচ্ছি আমরা। তো এখনই আমরা বের হচ্ছি, আর আমাদের সঙ্গে বাহন রয়েছে, বাহনটাকে তোমাদের দেখিয়ে দেবো। এদিকে আমাদের বাহন রেডি, বাহন নিয়ে এক্ষুনি বের হবো। বাইরের সাইডটা দেখতে পাচ্ছ প্রচণ্ড অন্ধকার, অন্ধকারের মধ্যে
তো এখন আমরা চলে এসেছি নবদ্বীপের গৌরাঙ্গ সেতু। সবাই তো জানোই যে গৌরাঙ্গ সেতু আমাদের যাতায়াতের পথেই পড়বে।
যারা এই রাস্তাতে বা রোডটা দিয়ে এসছো তারা তো অবশ্যই তো চিনতে পারছো জাস্ট লোকেশানটা। এত সুন্দর ভিউ লাগছে সকালে, গাড়ি জঞ্জাটটাও তেমনও নেই খুব একটা। এই মুহূর্তে সাতটা পনেরো, দারুণ লাগছে। অ্যাট লাস্ট আমি আর অক্সিজেন পৌঁছে গেছিলাম শান্তিনিকেতন বোলপুরে। শান্তিনিকেতন বোলপুরে পৌঁছানোর পরেই কিন্তু আমরা চলে এসেছিলাম মহামায়া হোটেলে। তো মহামায়া হোটেলে এখানে এসে কিন্তু ভিতরে প্রবেশ করছি আমরা। খেতে বসার সঙ্গে সঙ্গে কিন্তু শালপাতার উপরে ভাত দিয়ে গিয়েছিল, ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে একটা নিরামিষ তরকারি, আলু পোস্ত রয়েছে, এখানে শুক্তো রয়েছে, চাটনি পাঁপড়টা কিন্তু দিয়ে গেছে।
আলু পোস্ত, আলু পোস্ত,
এরপরে চয়েস, যেটা আমরা মাছ চয়েস করেছি কিংবা ডিম চয়েস করেছি তার উপর ডিপেন্ড করবে কিন্তু। খাবার পরিবেশনটা কিন্তু বেশ দারুণ লাগছে কিন্তু আমাকে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশ ভবনের যে গেট, গেটের সামনে। কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনের জন্য গেটটা খোলা রাখা নিষেধ রয়েছে, ভেতরে প্রবেশ নিষেধ। আমি বাইরের সাইড থেকে যতটা পারি ম্যাক্সিমাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাইরের সাইডটা হচ্ছে বাংলাদেশ ভবন। শান্তিনিকেতন মানে কিন্তু শান্তিনিকেতনের পৌষ মেলা, আর পৌষ মেলার যে মাঠটি, এই মুহূর্তে মাঠের পাশ দিয়ে যাচ্ছি আমরা। মাঠটাকে তোমাদের যতটা পারি ক্যাপচার করার চেষ্টা করছি বা দেখাচ্ছি তোমাদেরকে। আমরা ইউনিভার্সিটির পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে।
ভাষা ভবন,
একটা ভাষা ভবন, এক একটা ডিপার্টমেন্ট এক একটা পার্ট পার্ট করে ভাগ রয়েছে কিন্তু বাম্পা। এটা হচ্ছে বিশ্বভারতী লাইব্রেরি।
লাইব্রেরি বুঝতে পারি।
এখানে ভিতরে
বলাকা
হ্যাঁ আমি হেঁটে ঢুকতে পারবো।
ভিতরে ঢুকতে দেয়? এখানে ভিতরে ঢুকতে দেয়?
হ্যাঁ, এখানে যেতে পারবো, হেঁটে যেতে পারবো, মোটর সাইকেলে যেতে পারবো, হেঁটে যেতে পারবো।
আচ্ছা,
বিল্ডিং এর ভেতরে যেতে দেবে?
না, ভেতরে যেতে পারবো, ওই সাইডে রাস্তা।
এমনি রাস্তায়
হ্যাঁ,
তাহলে যাওয়ার দরকার নেই। প্রতিটা জায়গায় এমন একটা সিস্টেম করে রেখেছে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। এটা হচ্ছে আনন্দ পাঠশালা, এটা টোটাল এরিয়াটা দেখেছি আমি।
ওইটা মাটির বাড়ি এখনো এখনো আছে।
কোন জায়গাটায় মাটি বাড়ি ওটা?
কেন ব্যারিকেড করা অনেক
ওই খড়ের চাল, মাটির বাড়ি।
ও খড়ের চালটা দূর থেকে দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। ওটা হচ্ছে গিয়ে মাটির বাড়ি। এখানে হচ্ছে আনন্দ পাঠশালা, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ওয়াইফ তিনি কিন্তু এখানে পড়াতেন, কিন্তু কিন্তু এখনো কথিত মতে কিন্তু এখানেই পড়াতেন। এটা তিন পাহাড়ি বলা হয় কিন্তু এটা।
এর একটা পুকুর কেটেছিল রবীন্দ্রনাথ, বুঝলে?
হ্যাঁ
একটা পুকুর কেটেছিল, পুকুরের মাটিটা দিয়ে, হ্যাঁ, এখানে তখন জলের কষ্ট ছিল, জল কষ্টের জন্য পুকুর করেছে।
হ্যাঁ, ওই সামনে একটা খাল আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও পুকুর আছে,
পুকুরের মাটিটা তুলে সে ওরকম ঢিপি করে তিনটে থাক করেছে, থাক করে তারপর বট গাছ লাগানো, ঠিক আছে?
বট গাছ লাগানো,
সেই জন্য এটা নাম দিয়েছে তিন পাহাড়। পরবর্তীতে পুকুর অধিকাংশটা বন্ধ হয়ে গেছে, কিন্তু ওই নামটা থেকে গেছে।
ওই পুকুর আছে মাঝখানে।
ঠিক আছে।
নাম
শান্তিনিকেতনের মেন যে জিনিসটা সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মেন যে জায়গাটা সেটা কিন্তু এই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছ। আর এদিকে সব থেকে দৃষ্টি আকর্ষণ করলো এই জায়গাটা। হুম
এটা সাদা ড্রেস পরে ঢোকা যায় সকাল দিকে, পায়জামা পরে ঢোকা যাবে।
হুম দাদার কথা অনুসারে এটা হচ্ছে একটা শান্তিনিকেতনের মিউজিয়াম উপাসনা, যেটা উপাসনা যে জায়গাটা। আর এখানে কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু শান্তির যে জায়গাটা, সাদা পোশাক পরে কিন্তু ভিতরে প্রবেশ করার জন্য আহ বাধ্যবাধকতা।
সমস্ত ধর্মের মানুষ এসে তো উপাসনা করতে পারতো না। এর ভেতরে মন্দির, মসজিদ সমস্ত কিছুই রয়েছে। হ্যাঁ, সমস্ত ধর্মের মানুষ একসাথে এসে এখানে উপাসনা করতে পারতো। এবং এখানে হচ্ছে সাদা পোশাক পরে আসলেই একমাত্র ঢোকা যেত, না হলে ঢোকা যেত না। কিন্তু সেটা এখন বন্ধ হয়ে গেছে, এখন পর্যটকদের ঢুকতে দেওয়া হয় না। কিন্তু যারা এখানকার কমিটির লোকজন বলো বা এখানকার ইউনিভার্সিটির লোকজন, তারা এখানে গিয়ে এখন উপাসনা করতে পারে।
তো এই পম্পা যাই বলো, আমরা আনসিজনে এসেছি, তাও দেখো টুরিস্টদের ভিড় দেখো একবার। ছাতিমতলা, আর ছাতিমতলার যে ভিউটা তোমাদের দেখাচ্ছি আমি, ভিতরে প্রবেশ সব জায়গাতে নিষেধ, মানে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না, বাইরে থেকে যতটা পারি ম্যাক্সিমাম দেখানোর চেষ্টা করছি। ঠান্ডা প্রিয় এলাকা, গাছের নিচে কিন্তু এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসে কিন্তু আহ বিশ্রাম নিতেন এক কথায় বলা হয় কথিত মতে। যে সমস্ত দাদারা টোটো দাদারা যারা আছেন আমাদেরকে গাইড করছেন, তারা বলছেন ফাইনালি রবীন্দ্রনাথের সিগনেচার করা টিকিট, রবীন্দ্রনাথের সাইনে আমরা রবীন্দ্রনাথ মিউজিয়ামের টিকিট পেয়ে গেছি। তো টিকিট এখন ভিতরে প্রবেশ করবো, টিকিটটা দেখাচ্ছি।
মিউজিয়ামের ভেতরে ফোন সাইলেন্ট করলে না, ফোন ভিডিও করবেন না, বাকি বাইরে ভিডিও করতে পারেন।
হ্যাঁ, মিউজিয়ামের ভিতরে ভিডিও করা যাবে তাই তো?
ভিডিও করতে পারবেন না।
আচ্ছা
মিউজিয়ামের ভেতরে ফটো তোলা যাবে না, বাকি বাইরে আপনি ভিডিও ফটো করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, thank you information দেওয়ার জন্য।
মিউজিয়ামের বাইরে থেকে শুধুমাত্র ফোন অ্যালাউ, বা ভিতরে ফোন অ্যালাউ নেই। শান্তির জায়গা শান্তিনিকেতন। আজকে আমরা দুজনা। মিউজিয়ামের বাইরের সাইডটা টোটালটাই আজকে যথেষ্ট টাকফাটা রৌদ্র, ঠিক আছে, তার মাঝেও কিন্তু জাস্ট দেখো একটা টুরিস্টদের ভিড় আজকের দিনটাতে।
আসো।
আর এই দিনটাতে আমরা এসেছি। এবার ভিতরে প্রবেশ করবো গুটি গুটি পায়ে। বাবা তুমি যাই বলো না কেন, এটা কিন্তু আমার বেশ লাগছে কিন্তু।
রামকিং রামকিঙ্কর বেজের তৈরি,
সুজাতা বেজে তৈরি
রামকিঙ্কর বেজ। হ্যাঁ, উনি স্থাপত্যগুলো এখানকার ম্যাক্সিমাম স্থাপত্য রামকিঙ্কর বেজের।
বটগাছটা দেখো ঝুড়ি নেমেছে কি হারে, সকলে সেলফি তুলবে ব্যস্ত।
এখন আপনারা দেখতে পাচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুরের এক একটা বাড়ি। এখানে টোটাল পাঁচটা বাড়ি রয়েছে। পাঁচটা বাড়ির এক একটা বাড়ির এক এক রকমের নামকরণ রয়েছে।
সত্যি পম্পা, এখানে কিন্তু ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না, বাড়িগুলো কিন্তু দূর থেকে কিন্তু দারুণ লাগছে যাই বলো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তখনকার সময়ে যে গাড়িটি ছিল বা যে যানবাহনে তিনি যাতায়াত করতেন সেই গাড়িটি তোমাদের সামনে দেখাচ্ছি আমি। এই হচ্ছে সেই গাড়ি। তার ব্যাকগ্রাউন্ড সাইডটা সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে। সাইডটা দেখো, বেশ দারুণ লাগছে গাড়িটা। দূর থেকে জাস্ট দৃষ্টি আকর্ষণ করতে হচ্ছে। ভিতরে যেহেতু প্রবেশ নিষেধ। এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি, বোলপুরে অমর্ত্য সেনের বাড়ি। নেম প্লেটটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি সেন, অমর্ত্য সেনের বাড়ি। এখানে সমস্ত রকম সিকিউরিটি, প্রশাসনিক ব্যবস্থাতেই পুরো ঘেরুয়া করা রয়েছে, ভিতরে কেউ কেউ প্রবেশ করতে দিচ্ছে না। অবশেষে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম শান্তিনিকেতনের সেই সোনাঝুরি হাটে। আর এই সোনাঝুরি হাটটাই আমরা দেখাবো তোমাদেরকে। কুর্তি না পাঞ্জাবি এগুলো?
ওয়ান
ওয়ান পিস। কেমন দাম আছে দাদা এগুলো?
সাড়ে চারশো টাকা দাম আছে।
দাদা আপনার হাতে যে শাড়িটা রয়েছে দাম কত ওটা?
এটা সাড়ে ছশো।
সাড়ে ছশো।
হ্যাঁ,
হোলসেল রেট নাকি আপনি রিটেল?
না, এটা রিটেল, হোলসেল আলাদা।
রিটেল। আর কেউ যদি কোনো কাস্টমার যদি হোলসেলে আপনাদের সঙ্গে নিতে চায় সেক্ষেত্রে কেমন রেট হবে একটু যদি একটু মেনশন করে।
ও অনেক রকম রেট আছে, ভিডিওতে বলা যাবে না।
হ্যাঁ, ওটা ভিডিওতে বলা যাবে না, তার জন্য সামনাসামনি আসতে হবে, তাই তো?
ওগুলো সামনাসামনি।
সামনাসামনি আসতে হবে, সামনাসামনি ডিল করতে হবে।
হ্যাঁ,
তো আপনার নামটার ফোন নাম্বারটা যদি একটু মেনশন করে দিন।
আমার নাম কামাল, শেখ কামাল।
হ্যাঁ হ্যাঁ।
আর নাইন ফোন নাম্বার হচ্ছে nine double seven five three nine zero three eight three.
তো দাদার এখানে শুধুমাত্র কিন্তু শাড়ির স্টক কিন্তু দেখতে পাচ্ছি অজস্র। হাটে ঢুকে কিন্তু ফার্স্ট টাইমে কিন্তু দাদার দোকানে কিন্তু আমার এখানে ডিল হলো। দাদার সঙ্গে কথা বলে এখানে স্টার্টিং কত থেকে আছে দাদা যদি বলেন একটু?
আড়াইশো টাকা থেকে শুরু।
আড়াইশো টাকা থেকে শুরু আছে।
এটা কাটা দিন।
আর দাদার কার্ডটাও দেখিয়ে দিচ্ছি, এই যে কার্ডটা, ফোন নাম্বারটা সব কিছুই রয়েছে। যারা পাইকারি নিতে চাও বা হোলসেলে নিতে চাও তারা কিন্তু দাদার সঙ্গে কিন্তু অবশ্যই কিন্তু ডিল করতে পারো। কিন্তু বা হাতের কাজের মধ্যে দেখো
সুন্দর না?
সুন্দর লাগছে কিন্তু এগুলো, ঠিক আছে, হাতের কাজের উপরে।
মালা থেকে শুরু করে সব কিছু পছন্দ হচ্ছে তোমার? এইগুলো পিপি কত বললে ভাই?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
হুম,
হ্যান্ডওয়ার্কের মধ্যে নেবে?
আর এগুলো বারোশো পঞ্চাশ।
কালার অপশান এতগুলো? বেটার কোনটা লাগছে? লাইট কালারের মধ্যে বেটার লাগবে।
এত লাইট,
ওই শাড়িটা দেখো দাদার হাতে দিয়ে রেখেছে। কিছু জিনিস আছে সত্যি ধরে রাখার মতন। পথ চলতে চলতে হট করে ডায়েরি, ডায়েরিটা ছাড়া পম্পা একটু। শান্তিনিকেতনের ডায়েরি,
একদম সেই লাল পাতা।
পুরনো যুগের সেই লাল পাতা, কিন্তু একদম লাল মাটির দেশে লালই পাতা। এখানে দেখতে পাচ্ছ ডায়েরিগুলো।
হ্যাঁ, কত করে দিতে হবে এগুলো? তিনটে নেবো, বেশি হয়ে যাচ্ছে এখন।
আর এই ফাইলগুলো কত করে বলেন আপনি? একশো পঁচিশ, একশো কুড়ি। ফাইলগুলো একশো কুড়ি।
না, বেশি হয়ে যাচ্ছে।
ডায়েরিগুলো ভালো লাগছে, কিন্তু দামটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে।
না, এই যে এইগুলো হাত পাচ্ছে। এই এমনি প্লেন প্লেন এই পাশে এই সাদাটাও দিতে পারেন। এমনি এই প্লেন হালকাটা হালকাটা হালকা ডিজাইন।
ভালো লাগছে কিন্তু।
আর ওই মাটির ওইটা কি, ওই যে ওটা কালো রঙের? হ্যাঁ হ্যাঁ, এটা কি জিনিস এটা?
বাপরে ভয়।
না, এই
লম্বা কোচা খুলে খুলে যায়, একটি সামের বিবেচনা কার ঘরে সামায়। চালের চুলা লম্বা কোচা খুলে খুলে যায়, একটি সামের বিবেচনা কার ঘরে সামায়। মেদিনীপুরে রায়না কিরণ বাঁকুড়ার ফিতা, আর যতন করে বাঁধলে মাথা তাতে বাঁকার ফিতা। মেদিনীপুরে রায়না কিরণ বাঁকুড়ার ফিতা, যতন করে বাঁধলে মাথা তাতে বাঁকা সীতা। রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলের।
শান্তিনিকেতনের বেস্ট জিনিস রাবড়ি। রাবড়ি না খেলে মানে সম্পূর্ণ পূর্ণ হয় না নাকি? আমাকে একটু খাও, খাবে না?
এই স্বাদের ভাগ হবে না।
টোটাল হাটটা একবার দেখিয়ে দিই। সূর্যটা অস্ত যাচ্ছে।
তোমরা আমাদের সাথে থাকো, অনেক কিছু দেখাবো, এখন অনেক কিছু দেখানো বাকি। সবে তো আজকের দিনের ট্যুরটা শেষ হলো, কালকের দিনের ট্যুরে আরো নতুন নতুন জিনিস থাকবে।
লাল মাটির দেশে এসে লাল মাটি যদি না দেখতে পারে তাহলে আর কি হলো? তো লাল মাটির পথ ধরে আমাদের পথপ্রদর্শক দাদা রয়েছে আমাদের সঙ্গে। এখন আমরা যাচ্ছি আমার কুটির যে জায়গাটা রয়েছে সে আমার কুটিরে যাচ্ছি।
আমার
একদম পুরো জঙ্গলের মধ্যে দেখতে পাচ্ছ পুরো, মানে বোলপুরে, শান্তিনিকেতন বোলপুরে সব থেকে ফেমাস জায়গা যেটা আমার কুটিরের যে জায়গাটা, সেখানে যাচ্ছি আমরা।
রবি ঠাকুরের দেশে এসে রবি ঠাকুর। হাই, গুড মর্নিং, শুভ নববর্ষ সকলকে। আজকে আমরা চলে এসেছি কোথায় বলো তো? কঙ্কালীতলা। আজকে আমাদের সেকেন্ড ডে, আজকে আমাদের সাথে থাকো, আমরা দেখাবো আজকে কি কি দেখতে চলেছি আমরা
আজকে সেকেন্ড ডেতে আমরা চলে এসেছি শান্তিনিকেতন বোলপুরের আর একটা যে জায়গা নাম করা, সেটা হচ্ছে কঙ্কালীতলা।
কঙ্কালীতলা।
কঙ্কালীতলার পিছনে <clears throat> গলাটা বসে গেছে, কিছু বুঝতে পারছো, ঠান্ডা লেগে সারাদিন কালকে বাইকে চালিয়ে পুরো একদম পুরো ক্লান্ত। তো ব্লগের পার্ট পার্ট করে দেখাচ্ছি। না না পুজো দেবো না, না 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 পুজো দেবো না।
তারপরে অন ধরে রাখ, ওই সাইড বেরোবো।
জয় মা কঙ্কালী।
তাই ভালো।
না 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 না, ভিডিও দেবে না, ব্লগ করতে দেবে না।
কথাতেই আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আর মানুষের বিশ্বাস,
এখানে দেখে বোঝা যাচ্ছে মানুষের সবার বিশ্বাসের যে জিনিস, সেগুলো বলে ঢিল বাঁধা বলে বা গিটি বাঁধা বলে, এগুলো গিটি গিটি বেঁধে গেছে।
হ্যাঁ, ঢিল ঢিল দিয়ে সবাই যার যার মনোবাসনা পূর্ণ করার জন্য এখানে মানসিক করে যায়। তাই এগুলো হচ্ছে মানুষের বিশ্বাস।
আর আজকে মা কঙ্কালীতলার এখানে ভিড়টা দেখো, নববর্ষের দিনে, প্রথম বছরের প্রথম দিনে সবার মনের ইচ্ছা পূরণ করার জন্য যথেষ্ট লাইন পড়েছে, মোটামুটি প্রচণ্ড হারে লাইন আজকের ভিড়টা। শান্তিনিকেতন বোলপুরে শুধু যে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে একটা নাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একটা নাম করে গেছে তাই নয়, তার পাশাপাশি কিন্তু আমাদের মানে শিক্ষামন্ত্রী যিনি ছিলেন, শিক্ষামন্ত্রী আর তার গার্লফ্রেন্ড, হুম, তার বাড়িটাও সামনে দাঁড়িয়ে রয়েছে আমরা দুজনা। তা দেখতে পাচ্ছ অপা, যেটা ইডি থেকে শুরু করে বর্তমান শিক্ষামহলে সংবাদ মাধ্যমে মানে তোলপাড় অপা, আমাদের শিক্ষামন্ত্রী আর তার গার্লফ্রেন্ডকে নিয়ে তার বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে আছি বোলপুরে এসে। অক্সিজেন দিকে ক্যামেরা ধরে আছে, আর দাদা পথপ্রদর্শক, দাদা না থাকলে আমরা কিছুই হয়তো দেখতে পারতাম না। আমরা এখানে দাঁড়িয়ে থেকে তার বাড়িটা দেখো একবার, এখানে দাঁড়িয়ে রয়েছে তার সামনে।
পুরো অন্ধকার। আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই সেই কোপাই নদীর তীরে বসে হাঁটু জল থাকার গল্প কবিতা।
আমরা টোটোতে বসে আছি, আমরা কিন্তু কোপাই নদীর তীরেই বসে আছি, কিন্তু টোটোতে বসে আছি।
টোটোতে
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে কবিতাটা লিখেছিলেন, কবিতাটা এই যে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, অরিজিনালি হাঁটু জল সমান জল রয়েছে, জল নেই নদীতে একদমই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অরিজিনালি সৃষ্টি করে দিয়েছে অনেক কিছু।
শিল্পগ্রামে এখন আমরা এন্ট্রি নেব। টিকিটের মূল্য মাত্র ত্রিশ টাকা।
আগে সম্ভবত কুড়ি টাকা করেছিল, তাই না?
হ্যাঁ, এখন একটু বেড়েছে।
তো প্রবেশ করছি, চলো ভিতরে।
এই যে টিকিট দিয়ে এটা। না না, গিম্বেলে চার্জ নেই তো, ফোন ফটোগ্রাফিতে চার্জ নেই তো, ক্যামেরা ফটোগ্রাফি স্টিল ফটোগ্রাফিতে চার্জ আছে। গিম্বেল হলে হাইলাইট হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার।
উপরটা দেখো,
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
পপা,
কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িত যত্ন করে রাখ গোপনে। কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ইশারায় কইবি কত গোঠে মাঠে, ও যে দেখি ধনী কেউ না জানে, ও যে দেখি ধনী কেউ না শুনে। কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িত যত্ন করে রাখ গোপনে। কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে।
এটা হচ্ছে পুতুল ঘর। এটা
হ্যাঁ, এখানকার যত ছৌ নাচের যে থিমগুলো না, ছৌ নাচের যে মুখোশগুলো, ঠিক সেই মুখোশগুলো এগুলো এখানকার ঐতিহ্য। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়ার যে ছৌ নাচ, ছৌ নাচের মুখোশ,
এখানে পুতুল খেলা, সেই আমরা ছোটোবেলায় যেটা দেখেছি পুতুল নাচ।
পুতুল নাচ, নাচ হয় যেগুলো সেই।
একটা জিনিস খেয়াল করো, উপরে এই ছৌ নাচের মুখোশগুলো একবার দেখো।
এখানে ওই আটটা বা নটা এরকম কিছু একটা রাজ্যের প্রত্যেকটার যে মেন মেন যে ঐতিহ্যবাহী যে সমস্ত জিনিসগুলো না, সেগুলোকে তুলে ধরেছে এখানকার ওই হ্যান্ডিক্রাফটের মাধ্যম দিয়ে।
এখানে ওয়েস্ট বেঙ্গলের যেগুলো আছে, এই সাইডটা ওসবই ওয়েস্ট বেঙ্গলের।
এখানে এখান থেকে ধীরে ধীরে দেখাবো। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের থিম পুরোপুরি, এর মধ্যে যা পাবে সব ওয়েস্ট বেঙ্গলের থিম। এখানটা লেখাটা রয়েছে দেখো, বাংলা, বাঙ্গাল আর বেঙ্গল, তিনটে তিনটে ইয়েতে লেখা, কিন্তু পুরো এগুলো হাতের কিন্তু তোলা। হ্যাঁ, সব কাজ বাজ যা আছে সব হাতে, হ্যান্ডিক্রাফট পুরোপুরি।
ভিতরে ঢুকবো। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু হাতের কাজের জন্য কিন্তু ফেমাস কিন্তু যাই বলে পম্পা।
হুম, প্রচুর হাতের কাজ দেখতে পাবে এখানে, বিভিন্ন রাজ্যের হাতের কাজ।
এগুলো কিন্তু প্রিন্টেড নয়, কিন্তু সম্পূর্ণরূপে হাতের কাজের উপর রয়েছে কাজ এক একটা।
এগুলো দেখো, সেই ডোকরা বলে না, ডোকরা, তারপর কপার ওয়্যার দিয়ে করা, কি দারুণ দারুণ সব হ্যান্ডমেড জুয়েলারি। এগুলো আমাদের ঐতিহ্য আর কি। এটা এটা কি জানো? এটা এই যে এইটা, হ্যাঁ এইটা হচ্ছে, এটা হ্যাঁ আসছে না, কিন্তু এটা হচ্ছে চুলের পাখির গান, ছন্দে ছন্দে হুম হুম।
কি ওটা কাছের মধ্যে ঠিকঠাক আসছে না, তাই না?
তবে পম্পা যাই বলো না কেন, এখানে এসে হাতের যে সমস্ত কাজ রয়েছে ডেকোরেশনের, দারুণ।
দারুণ, মানে ইউনিক ইউনিক কালেকশন, মানে মানুষ যে এত কাজ জানে বাংলার মানুষ।
এখানে তাঁতের ড্রাম বা তাঁতের যে সমস্ত রয়েছে, ওখানে থিম রয়েছে, প্রত্যেকটা থিম মানে গ্রাম্য বাংলায় যেটা সব কিছু মানে অ্যাভেলেবেল, সে সমস্ত জিনিসগুলো কিন্তু সংরক্ষিত করে রাখা এই জায়গাটায়।
তো এখন আমরা চলে এসেছি সুরুলের রাজবাড়িতে। এটা আসলে রাজবাড়ি না, এটা অ্যাকচুয়ালি একটা জমিদার বাড়ি। তো এই জমিদার বাড়িটি প্রায় আড়াইশো বছরেরও পুরনো একটি জমিদার বাড়ি। এখানকার ঠাকুর দালানটি তো দেখার মতন। কথিত আছে যে সুরুলের যে জমিদার ছিল তাদের মেন ব্যবসা ছিল জাহাজের পাল। তো সেখান থেকে এখানকার মেন যে ইনকাম সোর্স সেটা।
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান মানে কিন্তু শান্তিনিকেতন বোলপুর, আর শান্তিনিকেতন বোলপুর মানে কিন্তু হাতের কাজের জন্য বিখ্যাত। আর এমন একটা দোকানে আজকে আমি এসে হাতের কাজ দেখে যে ব্যাগগুলো দেখে কিন্তু আমি চোখ ধাঁধিয়ে যাচ্ছি বা চোখ স্থির হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে দিদির দোকান। তো দিদির কাছে আমি কিছু জিজ্ঞাসা করবো। দিদি, তোমার এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি আমি, এই ব্যাগগুলো কি তোমরা নিজে হাতে তৈরি করা?
হ্যাঁ রে দাদা ভাই, এগুলো আমাদের হাতের তৈরি, এখানকার প্রিন্ট শান্তিনিকেতনের।
আর আর তোমরা যে সব থেকে লোয়েস্ট যে ব্যাগের কালেকশানগুলো, সেই লোয়েস্ট কত থেকে স্টার্টিং আছে? যদি অনলি ষাট টাকা থেকে ব্যাগের কালেকশান শুরু, অনলি ষাট টাকা থেকে কিন্তু এই সমস্ত ব্যাগের কালেকশান কিন্তু শুরু দেখতে পাচ্ছ।
আমাদের সিক্সটি থেকে শুরু।
আর দিদি, আমি তোমাদের অ্যাড্রেসটা একটু জানতে চাইবো, তুমি কোন জায়গাটায় বসো?
আমরা এই যে সোনাঝুরি হাট, সোনাঝুরিতে মানে এই হাতে বোলপুর santiniketan সোনাঝুরি।
হ্যাঁ, সোনাঝুরি হাট। আর তুমি ফোন নাম্বার, কেউ ফোন নাম্বারটা যদি মেনশান করে দাও, কেউ যদি হোলসেলে নিতে চায় সেক্ষেত্রে ফোন নাম্বারটা যদি।
একদম একদম, হ্যাঁ, যোগাযোগ করতে হবে nine three eight two three five two three one five.
হুম, তো হাটের কিন্তু একদম মধ্যস্থানে কিন্তু রয়েছে দিদির দোকানটা। তো যারা একবার ভিজিট করবে, যারা ভাবছো আসবে, অবশ্যই কিন্তু আসতে পারো দিদির দোকানে এই হ্যান্ডওয়ার্কের ব্যাগের কালেকশানগুলো দেখতে আর কালেকশান নিতে।